পারবো না, আর কোনো সরকারি সুবিধা পাবো না। কেননা সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে আপনি যখন আবেদন করছেন, তার মানে আপনি ডিক্লেয়ার করছেন যে আপনি ভারতবর্ষের নাগরিক চান। তাহলে এর মধ্যে এটা বোঝা যাচ্ছে যে আপনি ভারতবর্ষের নাগরিক না।
নম্বর ওয়ার্ডে সাধারণ সাধারণ লোককে কি বার্তা দেবেন?
সাধারণ লোককে এটাই বার্তা দিব, এই যে এই আসন্ন লোকসভা নির্বাচন ছাব্বিশে এপ্রিল যেটা নির্বাচন রয়েছে, তৃণমূল কংগ্রেস থেকে আমি কৃষ্ণ কল্যাণী প্রার্থী হয়েছি। কেননা যে হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে জুড়ে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, চুয়াত্তরটা প্রকল্প সাধারণ মানুষকে উপহার দিয়েছেন, যেটাতে সাধারণ মানুষ সরাসরি উপকৃত হচ্ছে। তো উন্নয়নের নিরিখে পশ্চিমবঙ্গে কোনো যদি একটা দল কাজ করে থাকে, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর তৃণমূল কংগ্রেস ভোটের ময়দানে যখন আমরা নামি, তখন অন্য দলকে আমরা দেখতে পারি সারা বছর তারা কিন্তু নিখোঁজ হয়ে থাকেন। আজ এখন ভোটের যখন ডঙ্কা বেজেছে তখন বিজেপি বলুন, কংগ্রেস বলুন, সিপিএম আসছে, কিন্তু সারা বছর আপনারা দেখবেন প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা, জনপ্রতিনিধিরা আম জনতার জন্য কাজ করছে। আর পশ্চিমবঙ্গের যে উন্নয়ন হয়েছে, যে পশ্চিমবঙ্গের যে চুয়াত্তরটা প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় উপহার দিয়েছেন, সেই উন্নয়নের এর জোয়ার যে বইয়ে দিয়েছেন, সেই বার্তাটাই এলাকাবাসীকে দিব আর নিজের জন্য ভোট চাইব।
রায়গঞ্জ লোকসভা ত্রিমুখী লড়াই, এই ব্যাপারে কি বলবেন?
না, আমি কোনো ত্রিমুখী লড়াই দেখতে পাচ্ছি না। কেননা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের জোয়ার, এবার কিন্তু ধর্মের সুরসুরিতে ভোট হবে না। এবার মানুষ বুঝে গিয়েছে, মানুষ বুঝতে পেরেছে যে কারা আমার কাজ করবে, কারা আমাদের সাথে আছে, পাশে আছে। বিজেপি, কংগ্রেস এদের সারা বছর নিখোঁজ, অতএব তৃণমূল কংগ্রেসই একমাত্র ভরসা। এবার জনগণের জনগর্জন বিজেপিকে করবে বিসর্জন।
আজকে রায়গঞ্জের মুখ্যমন্ত্রী, এই ব্যাপারে কি বলবেন?
আজকে রায়গঞ্জের মুখ্যমন্ত্রী আমাদের কালকে মুখ্যমন্ত্রীর সভা হেমতাবাদে ছিল, আজকে তেমনভাবে রায়গঞ্জে কোনো আমরা প্রিপারেশন আমাদের ছিল না। এটা ইলেভেন্থ আওয়ারে মুখ্যমন্ত্রী চারটার সময় ভাবলেন সাড়ে চারটার নাগাদ রায়গঞ্জে ওনার হেলিকপ্টার অবতরণ হলো, আর তারপর আধ ঘন্টার শর্ট নোটিশে আজকে উনি পদযাত্রা করলেন। আর যেই হিসাবে রায়গঞ্জের বাসীর আপনারা সাড়া দেখলেন, যেই হিসাবে উৎসাহ দেখলেন, তাতে এটা বোঝা যায় যে সাধারণ জনগণ, আম জনতা এবার তৃণমূল কংগ্রেসের সাথে আছে, তৃণমূল কংগ্রেসের পাশে রয়েছে।
জয়ের ব্যাপারে কতটা নিশ্চিত?
হান্ড্রেড পার্সেন্ট জয়ের ব্যাপারে নিশ্চিত, কারণ আমরা সারা বছর কাজ করেছি, তো অতএব কাজের ফল হবে। সাধারণ মানুষের কাছে তৃণমূলের জনপ্রতিনিধির জনপ্রিয়তা অনেক বেড়েছে, তারা সবাই কাজ করেছে, এবার উন্নয়নের জন্য ভোট হবে, অতএব আমি জয় নিয়ে অনেক নিশ্চিত।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।